BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। একদম দেশি কলমি শাক রান্না করব, উচ্ছে দিয়ে ভাজা। এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এটা হচ্ছে রসুন, এই শুকনো লঙ্কাটা ফোড়ন দেবো, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ যে যার ঝাল মতন দেবেন। এখানে আছে দেশি উচ্ছে, উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা করে দেখাবো আপনাদের। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। এইটা এক্ষুনি আমি আলু আর ঢ্যাঁড়স ভেজেছি, সেই ভাজার তেল, আমার কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নটা দেবো। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে ভেজে নিয়েছি। আমি এখানে কোনো রসুন ব্যবহার করলাম না, আপনাদের যদি মনে হয় যে রসুন দিলে ভালো লাগবে তো রসুন দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো আমি উচ্ছে। দিয়ে এটাকে আমি ভাজবো। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এইখানটা দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম।
আচ্ছা। হ্যাঁ,
দেখুন বন্ধুরা কীভাবে রান্নাটা হচ্ছে, ঠিক এইভাবে রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে,
ওই মিটিংয়ে, আমার মিটিংয়ে? না না, আমি আলাদা আলাদা বসেছি, ঠিক আছে?
খুব সুন্দর লাগবে। এখানে রসুন আপনাদের যেটা, আপনাদের যদি রসুন ভালো লাগে তো রসুন দিতে পারেন, আমি এখানে রসুন দিলাম না, যেহেতু অত্যন্ত গরম পড়েছে, রসুন শরীরের পক্ষে ভালো নয়।
আলাদা আলাদা। হ্যাঁ।
গরমের দিনে বন্ধুরা এইভাবে যদি আপনারা শাক ভাজা করে যদি উচ্ছে দিয়ে যদি মানে খেতে পারেন, মুখের স্বাদ সত্যিকারে ফিরে যাবে, খেতে খুব সুন্দর লাগবে। এই দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর শাক ভাজা হয়। আর যদি এখানে আপনাদের যদি মোয়াটি মাছ হয় তো কোনো ব্যাপার না, চিংড়ি, মোয়াটি মাছ এইসব দিয়ে যদি আপনারা রান্না করে খেতে পারেন তা আরও ভালো লাগবে। যেহেতু চিংড়ি দিতাম, ভগবান দাস চিংড়ি খায় না, ওই জন্য আমি দিলাম না। আর মোয়াটি মাছ এখানে পাইনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে আমি উচ্ছে আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি কলমি শাক। আমি এখানে এক আটি কলমি শাক ব্যবহার করেছি। ঠিক এইভাবে রান্নাটা করতে হবে, কোনো জল দেবেন না। শাকের থেকে যে জলটা বেরোবে শাকের জলে শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে কে কে শাক ভাজা খেতে মানে শাক ভাজা খেয়েছেন বা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইভাবে কে কে শাক ভাজা খেয়েছেন আর কে কে খেতে ভালোবাসেন। দারুণ সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা শাকটা এমনইভাবে ভাজবেন শাকের যে সবুজ ভাবটা সেটা যেন থাকে, এইভাবে শাকটা ভাজা করবেন। হয়ে গেছে আমার শাক ভাজাটা। এর এর বেশি ভাজা করলে খারাপ লাগবে খেতে। আমি এখানে কোনো চিনি দিলাম না, যেহেতু তেতো দিয়ে করছি, চিনি দিলে মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তেতো স্বাদটা খারাপ হয়ে যাবে। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, গরমের দিনে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।